নমস্কার বন্ধুরা, আজ আপনি আমাদের এই আধ্যাত্মিক যাত্রায় সঙ্গী হয়েছেন, যেখানে আমরা ভাগ করে নিই ঠাকুর, মা, স্বামীজির বাণী আর অন্তরের ভক্তির কথা। প্রিয় বন্ধুরা, মা, ঠাকুর, স্বামীজির আশীর্বাদে আমাদের আধ্যাত্মিক চ্যানেলে আপনাকে স্বাগত। আসুন হৃদয় দিয়ে শুনি সেই বাণী যা আমাদের জীবনের পথ দেখায়। আপনাদের সকলকে আমাদের এই Spiritual Awakening চ্যানেলের পক্ষ থেকে জানাই মায়ের চরণে প্রণাম। আজ এক সত্য কাহিনী আপনাদের শোনাবো, যা হয়তো আপনার মন স্পর্শ করবে। বন্ধুরা, আমরা অনেকেই বিপদতারিণী মায়ের পুজো করি। আমাদের জীবনে যখন চারপাশে সমস্যা, বিপদে ঘেরা থাকি, তখন মাই আমাদের একমাত্র আশ্রয় হয়ে ওঠেন। মায়ের চরণে আমরা ব্রত নিই, প্রার্থনা করি যেন মা আমাদের সব বিপদ থেকে রক্ষা করেন। এই বিপদতারিণী ব্রত বা পূজায় একটা বিশেষ নিয়ম আছে। ১৩ রকমের ফলের ভোগ দিতে হয় আর ১৩টি লুচি মায়ের চরণে নিবেদন করতে হয়। আর যারা ব্রত করেন তাদের নিয়ম থাকে ১৩টি লুচি খেতে হয়। কিন্তু বন্ধুরা, ভেবে দেখুন তো, যারা বৃদ্ধ, অসুস্থ বা দুর্বল, তাদের পক্ষে একসঙ্গে ১৩টি লুচি খাওয়া কিভাবে সম্ভব? অথচ তাদের অন্তরের গভীরে কি প্রবল ইচ্ছে মায়ের ব্রত পালন করার, মায়ের আশীর্বাদ পাওয়ার। কিন্তু এই নিয়মের ভয়ে তারা সাহস করতে পারেন না। তখন মনে হয়, তাহলে কি আমি ব্রত করতে পারবো না? মা কি আমাকে আশীর্বাদ করবেন না? ঠিক এমন এক সত্য ঘটনা ঘটেছিল এক ভক্তের জীবনে। সেই ভক্ত একদিন গিয়েছিলেন মা সারদার কাছে। লাজুকভাবে বলেছিলেন, মা, আমার খুব ইচ্ছে হয় বিপত্তারিণীর ব্রত রাখতে, কিন্তু আমি তো ১৩টি লুচি একসঙ্গে খেতে পারি না। তাহলে কি আমার ব্রত হবে না? মা কি আমাকে আশীর্বাদ করবেন না? মা সারদা তখন স্নেহ ভরা হাসি হেসে তার মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, দেখো বাবা, লুচির সংখ্যা বড় কথা নয়। বড় লুচি হলে একটাও খেলে হবে, ছোট হলে ১৩টা খেতে পারো। মা তো লুচির পিপাসু নন, মা ভক্তির পিপাসু। মা তোমার নিয়ম নয়, তোমার প্রেম চায়।
বন্ধুরা, মায়ের এই কথা যেন আমাদের জীবনের এক বড় শিক্ষা হয়ে থাকে। মা দেখেন না কে কত রকম ফল দিল, কে কত লুচি খেলো, মা দেখেন কে কতটুকু প্রেম দিয়ে তাকে ডাকছে। তাই যদি আপনার পক্ষে ১৩টি লুচি খাওয়া সম্ভব না হয়, তাতে কোনো দোষ নেই, একটি খান, কিন্তু মায়ের নাম করে খান, মা সেটিই গ্রহণ করবেন। মনে রাখুন, মায়ের কাছে নিয়ম নয়, প্রেমই বড়। শুদ্ধ হৃদয়ে মায়ের নাম নিন, মা ঠিক শুনবেন। বন্ধুরা, মা হলেন এমন এক আশ্রয় যেখানে কোনো ভক্তই খালি হাতে ফিরে যায় না। আপনার শারীরিক অসুবিধা, আপনার সীমাবদ্ধতা মায়ের আশীর্বাদের পথে কোনো বাধা নয়। মা জানেন আপনি কতটা চেষ্টার সঙ্গে তাকে ডাকছেন। আপনার চোখের এক ফোঁটা অশ্রু, একটুখানি প্রেম, একটুখানি ভক্তি, সেটাই মায়ের কাছে সবচেয়ে বড় অর্ঘ্য। তাই সংকোচ নয়, ভয় নয়, যতটুকু পারেন ততটুকুই করুন, বাকিটা মা নিজেই পূর্ণ করবেন। মা জানেন কে তাকে কতটা ভালোবাসে। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট লিখুন জয় মা বিপদতারিণী। মা বিপদতারিণী আমাদের সকলের জীবনের সব বিপদ নিবারণ করুন, আমাদের জীবনে শান্তি, শক্তি আর কৃপা বর্ষণ করুন। প্রণাম মা, প্রণাম ঠাকুর, প্রণাম স্বামীজি।